দাদাও চলে এসছে। তো আমাদের এই যে আজকে গাড়ি নিয়ে বেরোবো, আর এই ব্যাটারিগুলো আমাদেরকে আজকে চার্জ করতে দিতে হবে সারা। আর এসে আমাদের এই সাবস্ক্রাইবার ভাইদের সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে? কি নাম তোমার? নামটা বলো।
সানু।
আর আমার দাদা গিলাস নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ? আর আমার জন্য এই যে এখানে ফেলে দিয়েছে। আশিক ট্রাক লাইফ যে চ্যানেল আছে শহীদুল ভাই, ওনাকে চেনে কিনা তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো কালকে আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে ছাড়া হয়নি, কারণ আমরা কালকে কলকাতা গেছিলাম, দেখেছি আসতে আমাদের রাত। তো আজকে আমাদের গাড়ি বেরোবো সন্ধ্যেবেলায়। তো আমরা সকালে এসে আমাদের মালিক খবর দিল যে আমাদের গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে। মালিক কালকে রাতে স্টার্ট করতে গেছিলো, তো ব্যাটারি ডাউন হয়ে গেছে। তো আমি ওই জন্য সকাল সকাল পাম্পে চলে এসেছি। দাদাও চলে এসছে। তো আমাদের এই যে আজকে গাড়ি নিয়ে বেরোবো, আর এই ব্যাটারিগুলো আমাদেরকে আজকে চার্জ করতে দিতে হবে। সারাদিনে যা চার্জ হয়ে যাবে, তারপর আমরা সন্ধ্যেবেলায় লাগিয়ে তারপর আমরা বেরোবো। তো আমি আছি আমাদের পাম্পে, আর আমাদের ব্যাটারিগুলো চার্জে বসিয়ে দিয়েছি। তো আমরা এখান থেকে সন্ধ্যেবেলা বেরোবো। আর আমরা যেহেতু ড্রোন কিনেছি, তোমরা জানো যে ড্রোন কিনেছি, তো সবচেয়ে প্রথম আমাদের যে পাম্পটা আছে, এই যে দেখতে পাচ্ছ, আজকে ড্রোনের শ্যুট এই পাম্প থেকে শুরু করবো, ঠিক আছে? আর কিছু আমাদের পান্ডুয়ার মুহূর্তগুলো তোমাদের দেখাবো, ওকে? তো চলো তাহলে আমাদের ড্রোন শ্যুট শুরু করছি। তো আমরা আছি আমাদের যে সুপার মার্কেট, আমাদের ড্রোন দিয়ে আমরা শ্যুট করতে এসেছিলাম এখানে, আর এসে আমাদের এই সাবস্ক্রাইবার ভাইদের সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে? কি নাম তোমার? নামটা বলো।
সানু, সানু লোহার।
সানু ভাই। তো আমাদের ভিডিও দেখে, শুরু থেকেই দেখে আমাদের ভিডিও, তো দেখা হয়ে গেছে, তো আমার কাছে এসেছিলো। তো এইভাবে যাদের সাথে দেখা করবো আমার খুব ইচ্ছা আছে, যারা রাস্তায় দেখবে অবশ্যই আমার সাথে দেখা করবে, ঠিক আছে? ওকে, তো চলো সানু ভাই তাহলে চললাম, ওকে?
ঠিক আছে, হ্যাঁ।
আর ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, ঠিক আছে?
হ্যাঁ, কমেন্ট না, তোমাদের ঘরে কমেন্ট করলে মানে এত।
তো এইভাবেই তোমরা আমাদের সাথে দেখা করবে, যেখানে দেখতে পাবে আমাদের গাড়ি নিয়ে থাকি আর যেখানে থাকি দাঁড় করাবার চেষ্টা করবে, একটু জোরে আওয়াজ দেবে, আমরা দাঁড়িয়ে যাব আর দেখা করবো সবার সাথে, ওকে? তো চলো এখান থেকে তাহলে আমরা বেরোই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে চান টান একদম করে ফ্রেশ হয়ে গেছে। আর আমাদের এখানে ভাই বহুত ঠান্ডা পড়েছে, বুঝলে তো, প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো আজকে আমি খাওয়া দাওয়া এখনো হয়নি, এবার হবে। আর এখন বাজছে 2টো, এবার আমাদের খাওয়া দাওয়া হবে। তো আজকে খাওয়া দাওয়া আমরা করবো ছাদে, আমাদের কিছু গ্রামেরও কিছু জিনিস আছে সেগুলো তোমাদের দেখাবো, আর খাওয়া দাওয়া করবো ছাদে, ওকে। আর আজকে আমার হচ্ছে বাড়ির সাথে, আমার ফ্যামিলিদের সাথে আজকে খাওয়া দাওয়া, আজকে আমার লাস্ট এখানে। এরপর থেকে আবার তোমরা তো জানো সেই গাড়িতে আমাদের যেতে হবে। তো ঠিক আছে, চলো ছাদে, ছাদে গিয়ে খাওয়া দাওয়া করি, আর আমাদের গ্রামটাও তোমাদের একটু দেখাই, ওকে। তো ছাদে চলে এসেছি আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, আজকে খাওয়া দাওয়া হচ্ছে আমার এই যে চিকেন কষা আর এই হচ্ছে আলু চোখা, ঠিক আছে। আর ওই যে তামান্না ওদিকে খেতে শুরু করে দিয়েছে, আর এদিকে সাহিলও দেখো খেতে শুরু করে দিয়েছে। আর আজকে আমি এই যে আমাদের অনুপম দা যে থালা দিয়েছে সেই থালা দিয়ে খাওয়া শুরু করলাম, ওকে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ওকে। তো চলে এসেছি পাম্পে, আর এখন বাজছে 6:30। আর এসে আমাদের গাড়ির ব্যাটারিও সব লাগিয়ে ফেলেছি, সব কমপ্লিট। আর এই আমাদের তেল নিচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ তেল নিচ্ছি, তো তেল ভরে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। আর আমার দাদা এদিকে কাঁচগুলোকে মোছামুছি করছে, তো মুছে মাছে দিয়ে বেরোবো আমরা, ঠিক আছে। তো আমরা গাড়িতে তেল ভরে বেরিয়ে গেছি, আর এখন যাব আমাদের মালিকের বাড়ি। গিয়ে ওখান থেকে যেরকম রোজের সিস্টেম ছিল সেই সিস্টেমে আবার গিয়ে এখন খরচা নেবো, আর খরচা নিয়ে দিয়ে তারপর আমরা আবার বেরোবো। আর আমরা অনেকদিন বসেছিলাম, প্রায় 10 তারিখে গাড়ি দাঁড় করিয়ে গেছি, আর আজকে হচ্ছে 15 তারিখে, আজকে লোডে যাচ্ছি, মানে পুরো 5 দিন আমরা রেস্ট করলাম।
তো বন্ধ ছিল, কিছু করার নেই, বন্ধ থাকলে আর কি করা যাবে। আর 5 দিনে আমরা যেদিকে যেদিকে সময় পেলাম একটু ঘোরাঘুরি করলাম। আর পাঁচামি লোডিং আজ থেকেই চালু হয়ে গেছে। আমি কালকে আমাদের কলকাতা থেকে আসতে দেরি হয়ে গেছে, আমাদের আজকে একটা গাড়ি গেছে লোড করে চলে এসেছে, কিন্তু আমরা কালকে যাইনি, তো আমরা কালকে লোড করবো যাই। আর আজকে এমনি মালের প্রথম দিন ছিল, তো আজকে এমনি মালের খুব টানাটানি ছিল, সব ক্যাশার বন্ধ হয়েছিল, মাল পাওয়াটা খুব মুশকিল ছিল, ওই জন্য আরো আমরা যাইনি। তো চলো আজকে যাই, গিয়ে কালকে লোড করি, ঠিক আছে। আছি এখন এই যে বইছি, ঠিক আছে। আর আমার দাদা দেখো এই যে চালিয়ে চলে এসছে, রোজের ডেলি আগে যেরকম আমাদের সিস্টেমে চলতো সেরকম আবার এই যে আমার দাদা চালিয়ে চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ। এখন এই যে চা আর এই টোস্ট, ঠিক আছে, এই চা আর টোস্ট খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরোবো। আর আমার দাদা গিলাস নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ। আর আমার জন্য এই যে এখানে ঢেলে দিয়েছে, ঠিক আছে। আর ও গিলাস দিয়ে, ও ভাঁড়ে চা খায় না, গিলাসেই ডাইরেক্ট মেরে দেয়, তাই তো। তো আমরা চা খেয়ে গাড়ি ছেড়ে দিয়েছি আর এখন যাচ্ছি। আর এই সামনেই বইচি আছে, দেখো সামনেই বইচি আছে, এবার আমরা বইচি ঢুকবো। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে 16 চাকা গাড়ি নেবে, টাটা গাড়ি নেবে না লিল্যান্ড গাড়ি নেবে, এটার ব্যাপারে কমেন্ট করেছিল। তো সেটার ব্যাপারে আমি বলি, তো গাড়ি হচ্ছে ভাই টাটাও ভালো, আর লিল্যান্ডের গাড়ি আগে কমা ছিল, লিল্যান্ডের গাড়ির আগে পারফরমেন্স খুব কমা ছিল, পারফরমেন্স যেরকম কমা ছিল লিল্যান্ডের গাড়ির আগে, কিন্তু ও মাইলেজ দিত, ঠিক আছে। তেলে যদি আমাদের টাটা গাড়ি যদি একটা জায়গায় 100 লিটার তেল খেত, তো লিল্যান্ড গাড়ি সেখানে 95 লিটার তেলে টিপ হয়ে যেত, এরকম ব্যাপার ছিল। তো সেই হিসাবে ধরতে গেলে এখন যে লিল্যান্ড গাড়িগুলো আছে, এখন যে 16 চাকা, তুমি 16 চাকা গাড়ি নেবে বলছো, লিল্যান্ড গাড়িগুলো এখন 16 চাকা যথেষ্ট ভালো করেছে। কিন্তু টাটা একটা যে জিনিস, টাটা টাটা মানে নামটাতে একটা ভরসা এসে যায় যে হ্যাঁ টাটা মানে না, এমন জিনিস আছে না যে নাম শুনলেই যে ভরসা এসে যায় যে হ্যাঁ সেরকম ব্যাপার। টাটার ব্যাপারটা এরকম, নামেতেই ভরসা এসে যায়। তো টাটাও ভালো, কোনো প্রবলেম নেই। আমি এই যে নিজে এখন টাটা গাড়ি চালাচ্ছি, আমি যবে থেকে খালাসি করছি, খালাসি করে ড্রাইভার হয়েছি, তো আমি টাটা গাড়িতেই হয়েছি। লিল্যান্ড গাড়িতেও কাজ করেছি আমি, কিন্তু খুব কম, ওই 1-2 মাস। কিন্তু আমার অতটা মানে সিস্টেমটা তখন আমি পুরোনো লিল্যান্ড তো 10 টাকা লিল্যান্ড ছিল তখন, তো অতটা ভালো আমার লাগেনি। তো এখন যেগুলো করেছে 16 চাকা বলছে ভালো করেছে, আমি কোনোদিন চালাইনি, তো এখন করেছে ভালো, এইটুকু আমি জানি যে পারফরমেন্স এখন একটু লিল্যান্ড গাড়ির ভালো হয়েছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের যে আশিক ট্রাক লাইফ যে চ্যানেল আছে সাইদুল ভাই, ওনাকে চেনে কিনা। তো সেটার ব্যাপারে তোমাকে বলি যে ওনার সাথে আমার ডেইলি ফোনে কথা হয় এবং আমার সাথে ভালো বন্ধুত্ব আছে, কিন্তু আমার সাথে কোনোদিন এখনো অবধি দেখা হয়নি। তো এবার দেখা হবে খুব তাড়াতাড়ি আশিক ভাইয়ের সাথে, আমাদের ব্লগে খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ঠিক আছে।
আর কালকে আমাদের গাড়ি পাঁচামি লোড হবে না, কালকে আমাদের গাড়ি লোড হবে হচ্ছে হরিং সিং। পার্টির সাথে কথা হলো, তো হরিং সিংয়ে যেতে বললো। এখন সকালে দেখা যাক কোন ক্যাসারে লোড হয়, কোথাকার মাল লোড দেয়, সেটা সকালে জানতে পারবো। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে মেমারি থেকে আমাদের ভিডিও দেখো, তো এই দেখো মেমারি গেটে পড়ে আছি আমি, এই দেখো গেট পড়েছে, তো গেট উঠলেই আমরা পার হবো। ওকে, চলে এসেছি রসুলপুরে। আর এই এখন রসুলপুরে এসে দাঁড়ালাম। আর এখন বাজছে 8:30। আর আজকে আমরা যাবো এখান থেকে, আমার দাদাই গাড়ি নিয়ে যাবে, যেরকম আগে নিয়ে যায় সেরকমই। রাতটা পুরো আমার দাদাই চালিয়ে নেয় গাড়ি, খালি গাড়িটা। আর এখান থেকে আমরা যাবো আজকে ভেদিয়া গুসকরা হয়ে যাব। তো ভেদিয়া গুসকরা হয়ে বর্ধমান থেকে 9টার পর 9 ছাড়ে, মানে বর্ধমান যে নবাহাট মোড় আছে ওখান থেকে 9টার পর ভেদিয়া গুসকরা রোডে ঢুকতে দেয়। তো আমাদের এখন এখানে যেতে এখনো আধ ঘন্টার মধ্যে আরামসে পৌঁছে যাবো, কোনো ব্যাপার নেই। আর ড্রোনটার ব্যাপারে যেটা বলছো ভাই, ড্রোনটা আমাদের 2K সাবস্ক্রাইবে কিনেছি ঠিকই, কিন্তু আমার বহুত দিনের এটা একটা স্বপ্ন ছিল যে একদিন আমি ড্রোন কিনবো, আর সেটা কিনবো নিজের মেহনতের টাকায়। তো আমি ড্রোনটা কিনেছি সত্যি পুরো নিজের রাত দিন যে খেটে মেহনত করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে আমি নিজের টাকায় মেহনতের টাকায় ড্রোনটা কিনেছি। আমাদের আরও সাবস্ক্রাইব পরে কিনতে পারতাম, কারণ পরে কিনলে ওটা ইউটিউবের টাকায় হবে, আর নিজের মেহনতের টাকায় করাটা সেটার মজাটাই আলাদা ভাই, আর সেটা আমি এখন বুঝতে পারছি। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, কিনতে একদিন হতো। আর কিছু কিছু আমাদের শ্যুট আছে, মানে পাহাড়ে যেখানে আমরা লোড করি সেখানে খাদান আছে, যেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারি না, তো সেইগুলো এবার আমি ড্রোনের মাধ্যমে তোমাদের দেখাবো। পাহাড়টাকে তোমরা দেখেছো যে গাড়ি লোড হচ্ছে, সব কিছু হচ্ছে, ক্যাসার দেখেছো, কিন্তু যে পাহাড়টা কত বড় সেটা তোমরা দেখোনি, সেটা তোমাদেরকে এবার আমি দেখাবো সেটা। এই জন্য আমি ড্রোনটা আরও নিয়েছি। আর আমাদের এখন 2K subscribe আছে, ইনশাল্লাহ তোমরা পাশে থাকলে একদিন আমাদের এটা 200 হয়ে যাবে, তোমরা যদি আমাদের পাশে থাকো। ওকে, তো আজকে আমাদের এই ভিডিওতে ড্রোনের শ্যুটটা কেমন হয়েছে সেটা আমি জীবনে প্রথম ফার্স্ট টাইম ড্রোন চালালাম, ঠিক আছে। আমি কোনোদিন ড্রোন উড়াইনি, যেটুকু নিজের থেকে ভালো হওয়ার, যেটুকু ভালো দেওয়ার চেষ্টা আমি করেছি। তো শ্যুটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো কোথাকার মাল কি হচ্ছে না লোড হচ্ছে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, ঠিক আছে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।